বলবি তো তোর মনের ভিতরে কি চলতেছে?
ঠেকাতে পারবি তুই?
মগের মূল্য।
মগের মূল্য কি?
মেয়ের মতের বিরুদ্ধে যাওয়া যাবে না।
তোমরা কারা? তোমরা কি আমার আপন মানুষ?
যেমনি হোক বিয়েটা দিতেই হবে।
মানুষের পছন্দ অপছন্দ বলে কি কিছু নাই?
মামা আর কেউ না বুঝুক, তুমি তো বুঝবা না।
কিন্তু সবকিছু মিলিয়ে তো পাবি না মা।
আমি তোমার কাছে এটা আশা করিনি মামা।
আব্বা, নাফিজা তোমাকে অনেক বিশ্বাস করে।
তোর কিন্তু বেশি ঢং বাড়ছে, এত ঢং কিন্তু ভালো না।
আমি ব্যাটার সাথে কেন ফোনে কথা বলবো বলো তো? আমার তো আর কিছু থাকলো না তানভীর।
আমাদের যদি আপত্তি না থাকে আগামী শুক্রবার ওরা আসবে।
আর আমার তো মনে হয় নাফিজার ছেলেই পছন্দ হয়।
আমার মনে হয় তোমার মায়ের কোনো ছেলের সাথে পিরিত আছে, ভাগছে মনে হয়।
তুই কিন্তু এখন আমাকে প্রেমিকাদের মতো জ্বালাচ্ছিস।
জ্বালাতন মনে করলে জ্বালাতন, আমার কিছু করার নাই, কারণ এইখানে এই শহরে তুই ছাড়া আমাকে বোঝার মতো কেউ নাই।